হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা দুই ভাই মিলে চলে এসেছি আমাদের MKS সবজি বাজারের কর্মকাণ্ড পরিচালনা করতে। আমরা এখন লালশাক তুলব। আপনারা দেখতে থাকুন আমাদের MKS সবজি বাজারের লাল শাক। আপনাদের সর্বোচ্চ মানের সেবা প্রদান করা আমাদের উদ্দেশ্য। আপনাদের সর্বোচ্চ সেবা প্রদানের জন্যই গড়ে তুলেছি MKS সবজি বাজার। একটু কাছাকাছি আয় বা শাকগুলো একটু দেখা, এদিকে আয়, বুঝিস না, এদিকে আয় একটু, একটু পিছা। আপনারা আপনাদের পছন্দের কোনো সবজি থাকলে বলতে পারেন, আমরা যেটা চাষ করে আপনাদেরকে সার্ভ করতে পারি। কাজ করলে মনটাও ভালো থাকে আর শরীর স্বাস্থ্য সবই ঠিক থাকে। হয়তো চিকন বলবে যে কিসের শরীর স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু তারপরও আমার কাছে আমি ঠিক আছি বলে মনে হয়। সুতরাং আপনারাও কর্মে জড়িত হন, যে করতেছেন সে তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলের মনের অলসতা দূর করুক, সকলকে ভালো মতো কাজ করার তৌফিক দান করুক, আল্লাহ আমিন। এই শাকগুলো তুলতে ভালোই মানে সময় লাগে আর কি। আমাদের এখানে সব কিছুরই চাষাবাদ হয়, তার ভিতরে এক এক সময় মানে সিজন অনুযায়ী, বছর অনুযায়ী বা ওইটাকে কি বলে ফসল চাষের আর কি সময় অনুযায়ী প্রতিটা ফসল চাষ করা হয়। যেমন ধানের সময় ধান, পাটের সময় পাট, গমের সময় গম। আর এই যে তরি তরকারি শাকসবজি, এটা আসলে প্রায় সব সময় হয় বললেই চলে।
আমার অনেক পছন্দের কর্ম এটা, কৃষিকর্ম। হয়তো অন্য অন্য কর্ম জানি, কিন্তু তারপরও আসলে এখানে নিজ স্বাধীনতা আছে, যেটা আসলে একটা অন্যরকম ভালো লাগা। কষ্ট আছে এই কর্মে, আসলে প্রচুর কষ্ট, দৈহিক খাটনি বেশি হয়। যেমন এই কর্মটাই হয়তো আপনাদেরকে সব কিছু দেখাইতে পারি না, কারণ কাজে ব্যস্ত থাকা হয়। এই দেখাই টুকিটাকি যেটা আর কি হালকা কর্ম, কারণ মূলত একা লোক, ভাডি আছে, ও মূলত কাজের সময় সাথে কাজ করে একটু। ওইদিকে এক ভাই ধান কাটতেছে, সকাল সকাল এসে পড়ছে। ওইদিকে না, এইদিকে, ওই দেখ। আমরাও সকাল সকাল এসে আমাদের সবজি উত্তোলনে লেগে পড়েছি। আসলে সময় পাই না, সময় পাইলে লাল শাকের গুণাগুণ এবং কি এটার উপকারিতা সম্পর্কে আপনাদের একটু জানান দিতাম, যেটার ফলে আপনারা উপকৃত হতে পারতেন। সময় বের করা বড়ই কষ্টকর, সময়ের সাথে পেরে ওঠা যায় না। যতই আপনারা কে কোথা থেকে দেখছেন জানাইবেন, আপনাদের ছোট ভাইকে সাপোর্ট করেন। ঠিক আছে, কাট কর।